বলিউডে ঝড় তুললেন আরিফিন শুভ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক শুভ বলিউডে প্রথম চমক দেখালেন এই নায়ক। সিরিজটি নির্মাণ করেছেন কলকাতার নির্মাতা সৌমিক সেন। এই সিরিজে অভিনয় করেছেন জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। প্রথম সিরিজেই বলিউডে চমক দেখিয়েছেন তিনি। দেখা মিলেছে সিরিজটির প্রথম ঝলক, যেখানে সত্তর দশকের লুকে হাজির আরিফিন শুভ। ভারতের জনপ্রিয় প্ল্যাটফর্ম সনি লিভ তাদের আসন্ন প্রজেক্টগুলোর কিছু ঝলক প্রকাশ করেছেন। সেখানেই দেখা গিয়েছে বেশ কিছু সিরিজ ও সিনেমার ভিড়ে শুভকে। ওয়েব সিরিজ জাজ সিটিতে অভিনয় করেছেন শুভ। কয়েক সেকেন্ডের ঝলকে শুভকে একাধিক চমকপ্রদ লুকে হাজির হতে দেখা গিয়েছে। কখনো তিনি ধূসর রঙের স্লিম কাট স্যুটে, আবার কখনো সাদা ঝকঝকে স্যুট পরে নাচের ভঙ্গিতে ধরা দিয়েছেন। এছাড়া তাকে দেখা গিয়েছে সাদা পাঞ্জাবিতেও। প্রতিটি লুকের সঙ্গে রেট্রো স্টাইলের চুল ও পোশাক উনিশশো সত্তর এর দশকের আবহ নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন। জনপ্রিয় পরিচালক সৌমিক সেন সিরিজটি নির্মাণ করেছেন। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত এই গল্পে শুধু শুভই নন, ভারতের টালিউড ও Bollywood এর বেশ কিছু পরিচিত মুখও যুক্ত হয়েছেন। এর মধ্যে অন্যতম হলেন অভিনেত্রী সৌরি সেন মিত্র, যিনি শুভর বিপরীতে অভিনয় করেছেন। পুরো সিরিজের শুটিং করা হয়েছে রেট্রো স্টাইলের সেটে, সেই সময়টাকে তুলে ধরেছে। প্রযোজনা সংস্থা দাবি করেছে, দর্শক যেন সত্যই সত্তর এর দশকে ফিরে যাওয়ার অনুভূতি পান, সেটিই তাদের প্রধান লক্ষ্য ছিল। বিনোদনের জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।